খণ্ড হলো বাল্যলীলা। এই বাল্যলীলা একদিন খেলার ছলে যে কেউ যদি আমাকে কিছু দেয়, আমি তাকে কিছু দেই। আমি কারো কাছে ঋণী থাকব না, আমাকে কিছু দিলে সেও পাবে, বিনিময়ে আমিও দিব, কিন্তু ঋণী থাকবো না। অথচ ভগবান কিন্তু ঋণী হলেন। ভক্তের ঋণ ভগবান শোধ করতে পারলেন না, ঋণ বেড়ে গেল। শেষে তিনি বলেছিলেন, আমি ঋণী হয়েছি, আমি বলেছিলাম কিছু দিলে আমিও দিব, কিন্তু যখন আমার ভক্ত নয়নের জল দেয়, তখন আমি বিপদে পড়ে যাই। আমি কিছু দিলে তো কিছু দিব, কিন্তু ওই ভক্ত যে আমাকে নয়নের জল দিচ্ছে, আমি এখন তাকে কি দিব? আমি ভাবতে থাকি। আমি ভেবে দেখলাম, এই নয়ন জলের মূল্য কোনো দ্রব্য দিয়ে হয় না, ভালোবাসার মূল্য ভালোবাসা দিয়েই দিতে হয়, কোনো ধনের দ্বারাতে হয় না। তখন আমি সিদ্ধান্ত নিলাম, আমি যে কথা দিয়েছি ঋণী থাকবো না, তাহলে দু ফোঁটা নয়নের জল যে ভক্ত আমাকে দিয়েছে, আমি তার ঋণ শোধ করব কি দিয়ে? তখন আমি সিদ্ধান্ত নিলাম, ও দু ফোঁটা নয়ন জলের কাছে আমি বিক্রি হয়ে ওই ভক্তের দাস হয়ে যাব। আমি ভক্তের দাস হয়ে তার কাজ করে দিব, আমি তার পিছু পিছু যাব। আমি দাসত্ব স্বীকার করে আমি তার নয়ন জলের মূল্য দিব, তবুও ঋণী থাকবো না। দেখুন, ঋণ শোধ করার জন্য ভগবান ভক্তের দাসত্ব স্বীকার করলেন। আমি আমার থাকবো না, আমি অধীন হয়ে যাব, আমি ওর হয়ে যাব। দেখুন, দু ফোঁটা নয়ন জলের মূল্য কত? এই নয়নে যে জল আছে, এই জল কিন্তু কারো জন্য দেওয়া হয়নি। নয়ন জলের মূল্য কিন্তু অনেক। আপনি ভগবানকে কোনো টাকা দিয়ে কিনতে পারবেন না। বেশি বেশি সেবা দিলে আপনার দলে ভগবান আসবে না। যে প্রতিদিন ভালো মন্দ সেবা দিবেন, ছানা মাখন দধি, আর ভগবান বুঝি আমার হয়ে যাবে। হ্যাঁ, ওই দুর্যোধনের মতো যে ভালো করে সেবা দিব, পঞ্চপাণ্ডব তো ভিখারি, সেবাই দিতে পারে না। আমি ভালো করে আয়োজন করে সেবা দিব, কৃষ্ণ আমার দলে চলে আসবে। কিন্তু ভগবান সেবার মধ্যে থাকেন না। তিনি প্রমাণ করলেন, দুর্যোধনের গৃহে গেলেন, মধ্যাহ্ন সময়েই গেলেন, গিয়ে বলছে, দুর্যোধন, আমি তোমার কথা রক্ষা করেছি, নিমন্ত্রণ রক্ষা করেছি, কিন্তু সেবাটা করতে পারবো না। কেন পারবে না? আমি তোমার জন্য রাজকীয় উপাচারে, শত উপাচারে আমি আয়োজন করেছি, যেটা কেউ করতে পারে না। তোমার জন্য আমি এত আয়োজন করেছি, আর তুমি সেবা করবে না? কেন করবে না? সেবা করতে হবে। আরে তোমার জন্যই তো সব। ভগবান বললেন, না, আমি করতে পারবো না। কেন পারবেন না? দেখুন, অভাবটা কি? সেবার আয়োজন যথেষ্ট আছে, তাহলে এখানে সেবাটা করবেন না কেন? কারণ শ্রীকৃষ্ণ গিয়ে দেখতে পান যে যতগুলো রান্না হয়েছে, সেবার আয়োজন হয়েছে, সবগুলোর মধ্যে অহংকার মিশ্রণ করা হয়েছে। অহংকারের অন্ন আমি গ্রহণ করি না, সেখানে আমি থাকতেই পারি না। কিন্তু রক্ষা করেছি, কিন্তু এখানে আমি আর কিছু দিব না। দেখো, আমার আরেকটা নিমন্ত্রণ আছে, আমার ওটা রক্ষা করতে হবে। বলছে, বাহ, আমি হলাম রাজা, আমার উপর দিয়ে তোমাকে আরেকজন নিমন্ত্রণ করে ফেললো, সে কে? বলছে, আরে তুমি তো রাজা, প্রতিদিন শত উপাচারে আয়োজন করতে পারবে, ওটা কোনো ব্যাপার নয়। কিন্তু আজকে আমাকে যে নিমন্ত্রণ করেছে, না জানি কত কষ্ট করে আমার জন্য কিছু করবে। তার নাম হচ্ছে বিদুর। বিদুর, ওই যে ভিক্ষা করে বিদুর, ওই বিদুর। বলছে, হ্যাঁ, এই বিদুর। বলছে, দেখো কৃষ্ণ, যে নিজে খেতে পায় না, যার ঘরে কিচ্ছু থাকে না, প্রতিদিন ভিক্ষা করে জীবন যাপন করে, সেখানে তুমি গিয়ে না খেয়ে থাকতে হবে, কিচ্ছু মিলবে না, ঠকে যাবে, এখানে সেবাটা করে যাও। ভগবান বললেন, না, এই জন্যই তো করব না, কারণ প্রতিদিন তো আর আমাকে সেবা করাতে পারবে না, সেই শক্তি সামর্থ্য তো তার নেই। তোমার কাছে আরেকদিন আমি চলে আসব, কিন্তু আজকেটা আমি ওখানেই নেই। দেখুন যে নিমন্ত্রণই করেনি বিদুর, কিন্তু ওকে নিমন্ত্রণ করেনি।
বিনা নিমন্ত্রণে তিনি চলে গেলেন সেখানে, অথচ নিমন্ত্রণ যেখানে সেখানে সেবা করলেন না। এখানে আমাদের শিক্ষা যে সেবা দিয়ে ভগবানকে আমার দলে আনা যাবে না, সন্তুষ্ট করা যাবে না ভক্তি ভালোবাসা ছাড়া। বিদুরের গৃহে গিয়েছেন, সেখানে ঘরে কিছু নেই। বিদুরের স্ত্রী কৃষ্ণকে দেখে কান্নাকাটি করছে। কৃষ্ণ গিয়ে বলছে, আমাকে কিছু সেবা দেও তো। সেবা কোথায় থেকে দিব? আমরা যে হতভাগা, আমার স্বামী তো ভিক্ষা করতে গিয়েছে, এখনো ফিরেনি, ঘরে তো কিচ্ছু নেই, এখন আমি কি দিব? দেখুন মা, যদি ঘরে অতিথি আসে, যদি ঘরে কিচ্ছু না থাকে, তাহলে আপনার বিপদটা কেমন হয়? ধরার মতো কিচ্ছু নেই, বিপদ বেড়ে যায় না? যখন মানুষের কোনো গতি থাকে না, তখন একমাত্র নয়ন জল ছাড়া আর ভগবানকে ডাকা ছাড়া দ্বিতীয় কোনো অবলম্বন থাকে না। বিদুরের স্ত্রী কাঁদছে যে হে গোবিন্দ, আজকে আমি এত হতভাগা হয়েছি, তুমি চাইছো কিন্তু দিতে পারবো না, তুমি চাইছো আমি দিতে পারবো না, কারণ কিচ্ছু নেই ঘরে। তাই শুধু কেঁদেই যাচ্ছে। ভগবান অন্তর্যামী, তিনি বুঝতে পারলেন যে ঘরে কিছু নেই, ওটা তো আমি জানি, কোথায় থেকে দিবে না, ঘরে যেটা আছে সেটা চাইতে হবে আমার। বলছে শুনো মা, আমি আজকে অন্ন ব্যঞ্জন নিব না, আজকে আমার পূর্বের কথা মনে পড়ে গেল। বৃন্দাবনে কালিন্দিনী যমুনার ধারে কদলী বনে আমি অনেক কদলী সেবা করতাম, প্রতিদিন কদলী সেবা হতো, কিন্তু এখানে আমাকে কেউ আর সেই কদলী সেবা দেয় না। অনেক অন্ন ব্যঞ্জন, হ্যাঁ, অনেক কিছু আয়োজন করে দেয়, কিন্তু কদলি আমি কোথাও পাই না। আজকে আমার ইচ্ছে হয়েছে আমি কদলি সেবা করব। তোমার ঘরে কি কদলি আছে? দেখুন ভগবান জানে কদলি আছে। যেই বলেছে কদলি আছে, বলছে হ্যাঁ অনেক কদলি আছে, একেবারে এক সরি। আপনাদের দেশে কি বলে গো? হ্যাঁ, এক ফোঁটা। আর আমাদের দেশে বলে এক সরি, মানে সরি বলে সম্পূর্ণ।
কলা যার মধ্যে থাকে তাহাকে কলার ছড়ি বলে, মানে কদলি কলা। তাই একেবারে সব কটাই নিয়ে ভগবানের সামনে চলে এসেছে। দেখুন পাওয়ার, পাওয়ারটা কি জিনিসটা আমার ঘরে আছে, এখন আনন্দের আর সীমা নাই, আমি দিতে পারবো। তিনি সবটা নিয়ে আসলেন, যত খুশি তত সেবা করো। দেখুন শ্রীকৃষ্ণ বলছে আমি আজকে হাত দিয়ে সেবা করব না, তুমি আমার মুখে তুলে দাও। রাধারানী না আমাকে মুখে তুলে দিত, ওই যে ওই কথা মনে পড়ে গেল। রাধারানী অপরাহ্নকালে প্রতিদিন কদলী সেবা করাতেন, নিজের হাতে মুখে তুলে দিতেন। সেই লীলার কথা মনে পড়ে গেল আজ। তাই বলছে তুমি আমার মুখে তুলে দাও, আমি হাত দিয়ে সেবা করব না। ভক্তের মন আনন্দে ভরে গেল, আমার হাতে সেবা করবে। তাই ভগবানের মুখ মাধুরী দর্শন করছে, আর কদলিটা শুলে চুলাটা মুখের মধ্যে দিয়ে কলাটা ফেলে দিল। ভগবানকে মুখে চুলা, চুলা মানে বাকল, বাকল, কলার বাকল, বাকলটা মুখে দিয়ে কলাটা ফেলে দিল। ভগবান কি করছেন? শ্রীকৃষ্ণ কলার বাকল চাবাচ্ছেন, আর একটা একটা করে কদলি শুলে বাকলটা মুখে দিয়ে কলাটা ফেলে দিচ্ছে, মানে দিয়েই যাচ্ছে, একটার পর একটা দিয়েই যাচ্ছে। আর ভগবান শ্রীকৃষ্ণ খালি খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। মানে ভগবানও বলে না যে আমি আর নিব না, আবার সেও বলে না যে আর দিব না। হলো কিনা, কি দিচ্ছে হুঁশ নেই। দেখুন ভক্তেরও হুঁশ নেই, ভগবানেরও হুঁশ নেই। কি মুখে দিচ্ছে, সেবা করছে। ভগবানকে কেউ এগুলো দেয়? একেবারে সমস্ত কলা শেষ করে ফেলেছে, একটাও নেই অবশিষ্ট, সবগুলা সুসা শ্রীকৃষ্ণের পেটের ভিতরে ঢুকেছে। দেখুন ভক্তের ভালোবাসা পেয়ে ভক্ত খুশিতে দিচ্ছে যা, নিচ্ছে তা, সব শেষ। এমন সময় ভিক্ষা করে বিদুর এসেছে। বিদুর এসে দেখে যে একটু সুসা বাহিরে চাবাচ্ছে, আর একেবারে সবগুলা কলা তুপা পড়ে গিয়েছে।
বিদুর বলছে, সর্বনাশ করেছ তুমি, এটা কি করলে? হ্যাঁ, কাজটা কি করলে তুমি? একটা সুসা নেই, সুসা গেল কই? এই কৃষ্ণের মুখে কি? মুখে সুসা, কদলি একটাও দেও নাই, মানে কলা তুমি একটাও দেওনি। সর্বনাশ করেছ তুমি, অপরাধ করেছ। তুমি কলা না দিয়ে চুচা দিয়েছ। জগতের কেউ যা করে না তুমি তাই করেছ। যখন ধমক দিয়েছে, এটা কি করছো? চেয়ে দেখে একেবারে কলা তুপ পড়ে গিয়েছে, একটা চুচাও নেই। বলছে সর্বনাশ, তাহলে আমি এত সময় মুখে কি দিয়েছি? তাহলে আমি কি চুচা দিয়েছি? সর্বনাশ করে ফেলেছি, আমার তো অপরাধ হয়ে গেল। বলছে প্রভু তুমি ক্ষমা করে দাও, আমি তোমাকে পেয়ে না আত্মহারা হয়ে গিয়েছিলাম, তোমার মুখ মাধুরী দর্শন করতেছিলাম, আমি কি দিচ্ছি আমার খেয়াল নেই প্রভু, তুমি অপরাধ দিও না প্রভু, ক্ষমা করে দাও। দেখুন ভক্ত কাঁদছে, তুমি এটা কি করলে? চোচা দিলে? বলছে বিদুর, কাজটা বেশি ভালো করনি তুমি, এটা কি করলে তুমি? বলছে কেন প্রভু, তোমাকে চোচা দিল কেন? বলছে অত চোচা দিয়েছে, তুমি চোচা দেখেছ, আর কিছু দেখোনি? আর কি দেখবো আবার? চোচা মুখে দিয়েছে তাই তো দেখেছি, আরো কিছু? বলছে আরো কিছু আছে। আমার যদি সেবারই ইচ্ছা হতো আমি দুর্যোধনের গৃহে সেবা করতে পারতাম, আমি দুর্যোধনের গৃহে সেবা করিনি, এখানে এসেছি। কেন? কারণ সেখানে অহংকার, এখানে ভক্তি। আমি তো ভক্তির কাছে বাধা, ভক্তিভূত ভাবে আমাকে সেবা দিচ্ছে, ভক্তের ভক্তি যেন নষ্ট না হয় সেই জন্য আমি কিচ্ছু বলিনি, চুপ করে আছি, কারণ আমি ভক্তিটুকু গ্রহণ করতে এসেছি। আর তুমি দেখলে সুসাই দিয়েছে, আর কিচ্ছু দেয়নি। আসল জিনিসটা তুমি দেখোনি। সেবার মূল হচ্ছে ভক্তি, আয়োজন মুখ্য নয়।
ভক্তিটা মুখ্য। তাই আমাকে যে ভক্তিটা দিচ্ছে সেই ভক্তিটা আমি কোথাও পাই না, সেই অনেক দিন পরে আমি সেই ভক্তি পেয়েছি। তাই অপরাধটা ওর হয়নি, অপরাধটা তোমার হয়েছে। দেখুন, চোচা দেয় একজনে, অপরাধ হয় আরেকজনের, কারণ যে বলে তার অপরাধ হয়। এখানে আমাদের শিক্ষা, আমাদের কিন্তু অনেক এরকম পাণ্ডিত্য আছে, ওটা হয় না, ওটা হয় না, ওটা বুঝলাম না, এটা তুমি কি করছো, উপদেশ দিয়ে দিয়ে বেড়াই না, নিজে কিছু বুঝি না, কিন্তু বড় বড় উপদেশ দেই মানুষকে। ওটা হয় না কেন, ওটা ওভাবে হলে তো ভালো হতো, উপদেশ দেই না। সাবধান। সাধুগুরু বৈষ্ণবের ক্রিয়াকাণ্ড বিজ্ঞ না বুঝয়। বলছে সাধুগুরু বৈষ্ণবের ক্রিয়াকাণ্ডগুলা বিজ্ঞ পর্যন্ত বুঝতে পারে না, সাধারণ মানুষ তো দূরের কথা। ওটা বিজ্ঞেরও সাধ্য নেই। যদি সাধ্য থাকতো তাহলে নারদ মুনি যখন রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে দেখে একটা পাগল। ওই পাগলে বলছে যে হরি তরে দিব খড়ি, হরি তরে দিব খড়ি। কি দেয় গো হরি রে? খড়ি চিনেন? খড়ি খড়ি চিনেন না? লাকড়ি, লাকড়ি। এই দেশে লাকড়ি বলে না, আমরা দেশে খড়ি বলি। খড়ি খড়ি, হরি তরে দিব খড়ি। নারদ বলছে ওটা তো লোক ভালো না, হরিরে খড়ি দেয়, আমি গেলে আমাকে কি দিবে ও? আমি ওর কাছেই যাব না। কিন্তু ওই পাগল নারদকে দেখে ফেলেছে। বলছে, এই নারদ, নারদ, এদিকে এসো, এদিকে এসো। নারদ কয় বিপদ, পাগলের তো বিশ্বাস নেই, পাগল দেখে সবাই ভয় করে। দেখুন আমরাও ভয় করি, তাই না গো? পাগলের কাছ থেকে দূরে থাকি। নারদও চাইছে পাগলের কাছ থেকে দূরে থাকার জন্য, কিন্তু পাগল তো ছাড়ে না। পাগল বলছে, এই নারদ কই যাও? হ্যাঁ, নারদ বলছে আমি বৈকুণ্ঠে যাই। বৈকুণ্ঠে যাও, নারায়ণের সাথে সাক্ষাৎ করবে বুঝি? বলছে হ্যাঁ হ্যাঁ, এই তো তুমি বুঝতে পেরেছ। বলছে শুনো শুনো, আমি বৈকুণ্ঠের একজন যাত্রী খুঁজছিলাম, তুমি নারায়ণকে জিজ্ঞাসা করবে তো যে আমার জায়গাটা কোথায় রেখেছে।
আমি যে মৃত্যুর পরে যাব, থাকবোটা কোথায়, আমার জায়গাটা কেমন, তুমি দেখে আসবে, আবার আমার কাছে এসে কিন্তু বর্ণনা দিবে, ঠিক আছে? নারদ বলছে, ঠিক আছে, আমি জিজ্ঞাসা করব নে, আমি এখন যাই। বলছে, যাও, আমি কিন্তু রইলাম। একটু দূর যখন গিয়েছে, দেখে এক সন্ন্যাসী বসা। এই সন্ন্যাসী বলছে, হে মুনিবর, আপনি কোথায় যাচ্ছেন? বলছে, আমি বৈকুণ্ঠে যাচ্ছি, একটু নারায়ণকে দর্শন করতে যাই। দেখুন, নারদের যখন মন চায় তখনই দর্শন করতে ছুটে যায়। আমরা তো সাক্ষাৎ দর্শন করতে পারছি না। নারায়ণ, দর্শন করতে যাচ্ছ, ভালো কথা। আচ্ছা, আমার জায়গাটা কোথায় রেখেছে, এটা একটু দেখে আসবেন তো। আমি ছোট থেকে নারায়ণের জন্য সমস্ত কিছু পরিত্যাগ করে আমি এই জঙ্গলে চলে এসেছি, আর অদ্যাবধি পর্যন্ত আমি নারায়ণ, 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 নারায়ণ বলে আমার জীবন অতিবাহিত হচ্ছে, অন্য চিন্তা নেই। তাহলে আমার জায়গাটা একটু দেখে আসবেন? বলছে, ঠিক আছে, দেখে আসবো নে। তাহলে দুইটা সংবাদ, ওই দুইটা সংবাদ নিয়ে তিনি বৈকুণ্ঠে গেলেন। যখন বৈকুণ্ঠে গেলেন, নারদকে পেয়ে নারায়ণ একেবারে খুশিতে বাগবাগ। বাহ নারদ, অনেকদিন ধরে তুমি আসো না, অনেকদিন পরে বুঝি আমার কথা মনে পড়েছে তোমার। এতদিন মনে পড়েনি, কতদিন ধরে তোমাকে আমি দেখি না। আসো নারদ, আজকে আমার মন শান্ত হয়ে গিয়েছে, আমার ধাম শুদ্ধ হয়ে গিয়েছে, ভক্ত আমার ধামে এসেছে। বলছে, নারায়ণ, আমার দুইটা সংবাদ আছে। এক পাগল রাস্তার মধ্যে দেখা হলো, তে পাগলে বলছে, এ